আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রমজানের শুভেচ্ছা জানাইতেছে আপনাদের সবাইকে। আজকে এই যে বুট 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 বাগার দিব, সব সিদ্ধ করে রেডি করে নিচ্ছি। এই যে বেসন, মরিচ, হলুদ, লবণ, গরম মশলা ফাঁকি দিয়ে এটা গোলায় নিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কেটে নিচ্ছি। এই যে আলুর চপ বানায়া হলুদ, সরি মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এই আলুর চপের এটা বানাইছি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতে থাকেন, সাথে থাকেন। চপটা বানিয়ে নিচ্ছি, শুধু লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিছি, একটা শুকনো মরিচ দিছি। হয়ে গেল। দিয়ে দিলাম তেল, বুটটা বসাবো, বুটটা বাগার দিব, সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে দিলাম, লবণ আমি কষিয়ে দিচ্ছি। আজকে এসে আমাদের এখানে প্রথম রোজা, সৌদির সাথে মিলিয়ে রাখছি। এতদিন যেভাবে পাশে থাকছেন এইভাবে পাশে থাকবেন। রমজান মাসে আপনাদের জন্য দোয়া রইল, সবাইয়ের জন্য, আমার ফুল ফ্যামিলির জন্য। দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, বেশি দিতে লাগে না। ওতে চাট মশলাটা একটু কষতেছে, মশলাটা কষানো হয়ে গেছে, যে দিয়ে দিলাম বুট সিদ্ধ করে রাখছিলাম। একটু পানি দিব, সামান্য পরিমাণ দিলাম। হতে থাক।
এই যে এটাকে হয়ে গেছে, দিয়ে দিব আলুটা। আলুটা সিদ্ধ করা, অল্প একটু আলু দিলাম, বেশি বানাই না, অল্প অল্প বানাই রমজান মাসে। আর একটু ভাজা ভাজা হবে। হয়ে গেল ছোলা রান্না হয়ে গেল আমার। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ছোলা বলে, বুট বলে, যে যেটা বলে, দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা। হয়ে গেল আমার। এখন নামিয়ে ফেলবো। দিয়ে দিব তেল আলুর চপ বেগুনি ভাজানোর জন্য। দিয়ে দিলাম আলুর চপ। হতে থাক, গেল, উঠিয়ে ফেলবো। আর বাকিটা দিয়ে দিব, যে বেগুনটা দিয়ে দিব। হয়ে গেল আমার বেগুনি। বেসনটা নিছি, আলুর চপ বানায় যেটুকু রয়েছে এটার সাথে আর একটু দিচ্ছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে দিতেছি। এটা পেঁয়াজি বানাবো। হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এখন মাখিয়ে নিব। যেহেতু মানুষ আমরা অল্প, তাদের অল্প অল্পই বানাই। পানি দিলাম, দিয়ে দিলাম ছোট ছোট করে।
Soup বানাবো, এটা দিয়ে ওটস দিয়ে দিব 1 চামচ, 2 চামচ, 3 চামচের একটু কম দিয়ে দিলাম স্যুপের প্যাকেটের মশলা সহকারে। আর একটু লবণ দিব। এটা হয়ে আসলে তারপর একটা ডিম দিব, ব্যাস, আর কিছুই দিব না। এই যে সামান্য পরিমাণ লবণ, লবণ এটা দিয়েই থাকে। ব্যাস, হয়ে গেল। দিয়ে দিব ডিম, ডিমটা দিয়ে দিলাম। আর একটু হবে, দিয়ে দিলাম একটু বাটার। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার Soup, বেগুনি, আলুর চপ, পিঁয়াজি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা, আপনাদের জন্য দোয়া রইল রমজানের, সবার জন্য, সবার জন্য আপনাদের দোয়া রইল। আজকের মতো এখানে বিদায় নিব। আর যারা যারা নতুন অ্যাড হবেন, লাইক দিয়ে পুরান ভাই বোনেরা, নতুন যারা ভাই বোনেরা আসবেন, মা খালু বোনেরা আসবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।